Hi friends, welcome back to my channel Priyanka Surajit vlogger. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বুঝতেই পারছো এত কিছু ড্রাই ফ্রুটস কিসের জন্যে, আর এদিকে সোনার ব্রেসলেট আছে, ঘড়ি আছে, সোনার আংটি আছে, কিসের জন্যে? তো সামনেই আমার বোনের আশীর্বাদ পর্ব ছিল, তো সেই ভিডিওটাই তোমাদেরকে তুলে ধরলাম। তো এদিকে বোন হলো পার্লারে চলে এসেছে সাজতে। ও টাইম প্রায় অনেক আগেই দিয়েছিল, কিন্তু লেট হয়ে যাওয়ার কারণে ও একটু লেট হয়ে গেছিলো। তো সাজতে চলে এসছে, এদিকে বোনকে রেডি করছে। তো ফাইনালি ও রেডি হয়েও গেছে। আর আমি এদিকে আমার শুধু হেয়ারটাই করেছিলাম, আর বাড়িতে গিয়ে মেকআপ করে রেডি হয়ে বেরিয়েছিলাম। তো বোনকে আশীর্বাদের দিনকে খুবই সুন্দর লাগছিল। আর বিয়ের ভিডিওও আসছে খুব তাড়াতাড়ি, তোমরা সাথে থেকো আর দেখতে থেকো। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না। এই যে আমিও রেডি হয়ে চলে এসেছি। তো বললাম হোটেল বুক করা হয়েছিল, তো 6 বালিগঞ্জ প্লেসটা বুক করেছিল আশীর্বাদের জন্যে। ঘরের রিচুয়ালসগুলো করা হয়নি, হোটেলেই করা হয়েছিল সব কিছু। তো একের পর এক আশীর্বাদ করে নিয়েছে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, দেখতেই পাবে আশীর্বাদ করে নিচ্ছে। এদিকে ওরা দুজনেই রেডি হয়ে গেছে, আর দুজনেরই ড্রেসের কালারটা প্রায় এক। বোনের শাড়ির কালারটাও গ্রিন, আর সন্দীপের পাঞ্জাবির কালারটাও হালকা গ্রিন। তো বন্ধুরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, সবাই ভিডিওটা ফুল দেখো, দেখে একটা কমেন্ট করো, আর তার সাথে লাইক করে দিও বন্ধুরা। আর এদিকে আমার বোনের শ্বশুর মশাই, তিনি মানে আমার তালাউই মশাই হয়, তিনি আশীর্বাদ করছে। আর ইনি হলো মাইমা, আমার বোনের শাশুড়ি মা, তিনিও আশীর্বাদ করে নিচ্ছে। একের পর এক আশীর্বাদ করে নেবে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
এই হলো আমার বড় দিদি, মানে আমার দিদি তো খুবই সুন্দরী। আমরা চার বোনই থেকে সব থেকে দেখে মনে হয় ওকে ছোট, কিন্তু না, ও হলো সবার থেকে বড় আমাদের, ওর পরেই হলো আমি। যাই হোক, ও আশীর্বাদ করে নিল। এবার হলো আমার বর আশীর্বাদ করছে। আমি কিন্তু আশীর্বাদ করিনি আমার বোনকে, কারণ আমি আশীর্বাদ করার মতন অত বড় হইনি। কারণ আমার বোন, দুই বোন আছে, ছোট বোন আর সেজো বোন, যার আশীর্বাদ হচ্ছে সে হলো আমার সেজো বোন, আর যে আমার সাথে মাঝে মাঝে দেখবে ভিডিওতে থাকে সে হলো আমার ছোট বোন। ওরা দুজনই আমার থেকে 1 বছরের ছোট, আর আমার দিদি হলো আমার থেকে 4 বছরের বড়। যাই হোক, মিষ্টি খেতে খেতে পাগল হয়ে যাচ্ছে। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, আশীর্বাদ পর্ব প্রায় শেষ হয়ে গেছে। তো আমাদের কি কি খাবার মেনু ছিল, ফার্স্টেই ছিল হলো একটা আমপানার শরবত, আর ছিল ফিশ ফ্রাই, সেটা আমি ভিডিও করিনি। আর মেন কোর্সে ছিল ভাত, পুরো বাঙালিয়ানা খাবার, আশীর্বাদ পর্বে এরকমই ওরা মেনুটা রেখেছিল। ভাত, মাছের মাথার ডাল, গন্ধরাজ লেবু, লঙ্কা, তার সাথে ছিল বেগুনি। আর এদিকে দেখছো আলুর দম, বেবি পটেটো, যে ছোট ছোট বেবি পটেটোগুলো হয় সেটা দিয়ে হলো মশালা আলুর দম বানিয়েছিল, সেটার সাথে ছিল লুচি, তার সাথে ছিল হলো চিংড়ি মাছের মালাইকারি, যেটা খুবই ভালো হয়েছিল। আর ছিল কাতলা মাছের পোস্ত দিয়ে, আর ছিল মাটন। মাটন খাওয়ার পরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস এক্সেট্রা। আর কিছু ছিল না, আর মিষ্টি ছিল। আর এবার আমার হাজব্যান্ড হলো খাবার নিয়ে নিচ্ছে। আর এদিকে ছেলের শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে বললামই প্রথমে, কিচ্ছু খায়নি, কিচ্ছু মুখে দেয়নি আমার ছেলে। তো এদিকে ওর বাবাকেও যাতে না খায় তার জন্য এরম করছিল। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গিয়ে আমার বললাম না, আমরা 7 জন ছিলাম ছোটোবেলায়, আমার দাদা, আমার পিসির ছেলে, আমরা সব একসাথে থাকতাম। এখন বড় হয়ে গেছি, সবাই সবার আলাদা। তো পিসির ছেলে সেদিন ছিল জন্মদিন, তো সেই জন্মদিনে আমরা ছোট্ট করে একটু সেলিব্রেট করা হয়েছিল। কোকা বেকারি থেকে কেক নিয়ে এসেছিল বোন আর বাবা গিয়ে, তো কেক কাটা হয়েছিল। তো এই হলো। এবার আমরা বাড়ি যাওয়ার পথে বন্ধুরা। আর এই পুরো প্রোগ্রামটাই হয়েছিল 6 বালিগঞ্জ প্লেস, পুরোটা আমরা ভাড়া নিয়েছিলাম আমরা যতক্ষণ পার্টি চলছিল। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।